এই তো শালা আজকে সুযোগ পাইছি, শালার থেকে আম চাইলে আম দেন, আর আমের গাড়ি আজ মারব। হ্যাঁ এমন খাওয়াই খাবো আজ দাঁড়া।
এই শালা একলাই খাচ্ছিস কে? আমাকে একটু দে, একটু খাই দে, দে দে একটু দে, দে খাই দে দে দে।
এই শালা গাছে আরো আম আছে, পাইড়ি খা শালা, এসে দেখতে পেলে সেটার উপর সুগন্ধ দেবে না, জোরে খা শালা তাড়াতাড়ি।
এরে শালা, শালা রাস্তার পাশে একটু মুততে গেছে আর শালারা এসে আম চুরি করে খাচ্ছিস, থাম। এই শালার বেটা শালার আম চুরি করে খাচ্ছিস মানে? তোর আম পাড়ার ওর মধ্যে দিছে কেটা?
ভাই ছেড়ে দেন ভাই,
ভাই আম একটা খানু ভাই, ভাই পাকা আম তো খানু, একটু কিছু মনে করে ভাই, লেন আপনি খাইলে খান ভাই, লেন লেন।
ভাই ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই।
আমি আম খাবো গুলামের পুত্রা, থাম।
এই গার মেললো তোর বলা গার ফাটা।
এই গাড় মারলো জোরে পলা গাড় ফাটা দিবি আজ।
শালার বেটা শালারে লাগি, তাই তো বলি আমার গাছের আম কে খা? প্রতিদিন আমার গাছের থেকে দুইটি তিনটি করে আম হারা, গাছের আম কে খা? শালা নুনুমুখীরা শালা আটে খরচ করে আম গাছ লাগাইছি, শালারা এসে তোরা আম খাওয়া, তোরা আম খাওয়ার গাড়া মারি দিচ্ছিস, থাম শালা, শালা থামে কাজ তো।